মোদির পরিবার নিয়ে আপত্তিকর মন্তব্য, বিহারে কংগ্রেস বিজেপি সমর্থকদের ব্যাপক সংঘর্ষ। সংবাদ সূত্র ও ছবি, আন্তর্জাতিক গণমাধ্যম, latest B D news dot com, A N B news multimedia প্রতিবেদন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পরিবার নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে বিহারে সংঘাতে জড়িয়েছে কংগ্রেস ও বিজেপির সমর্থকরা। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনায় উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। বিহার এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার অধিকার যাত্রা কর্মসূচি শুরু করেছে কংগ্রেস। এই কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ক্ষমতাসীন বিজেপি ও নির্বাচন কমিশন একজোট হয়ে ভারতে ভোট চুরি করছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। আগামী নভেম্বরের বিহারের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট চুরি করতে দেয়া হবে না বলে মন্তব্য করেন তিনি। কংগ্রেসের ভোটার অধিকার যাত্রা গণমাধ্যমে প্রচার পাচ্ছে না বলে অভিযোগ করেন রাহুল গান্ধী। এর মধ্যে গত বৃহস্পতিবার আঠাশে আগস্ট একটি সমাবেশ থেকে নরেন্দ্র মোদির পরিবারকে নিশানা করে কুরুচিপূর্ণ স্লোগান দেয় কংগ্রেস সমর্থকরা বলে দাবি করেছে রাজ্য বিজেপির সমর্থকরা। বিজেপির অভিযোগ, আপত্তিকর মন্তব্যের মাধ্যমে শুধু প্রধানমন্ত্রীকে নয়, পুরো দেশ ও বিশেষ করে বিহারের জনতাকে অপমান করা হয়েছে। এই ঘটনায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে বলেছে দলটির নেতারা। উনত্রিশে আগস্ট শুক্রবার সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে বিহারের পাটনায়, যা পরবর্তীতে রূপ নেয় সংঘাতে। মোদি ও তার পরিবারের সদস্যদের নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে এদিন রাজ্যটিতে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় ক্ষমতাসীন বিজেপি। এই কর্মসূচিতে উপস্থিত হন বিজেপির রাজ্য নেতা নীতিন নবীন সহ একাধিক নেতৃবৃন্দ। বিজেপির কর্মীরা রাজপথে নেমে কংগ্রেস ও রাহুল গান্ধীর বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। পাল্টা অবস্থান নেয় কংগ্রেসের সমর্থকরাও। দুই দলের কর্মীরা একে অপরের দিকে তীব্র কটাক্ষ ছুড়ে দেন। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভিডিও ফুটেজ দেখা যায় দুই পক্ষের কর্মীরা একে অপরকে মারধর করছে, ধাক্কাধাক্কি এবং হাতাহাতি করছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।